Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি Asim Das sociology third semester নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি, ঠিক আছে। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে ইউনিট ফাইভ এর paper three, paper three unit five, তার মধ্যে থেকে একটা কোশ্চেন। এর আগের দিন আমি তোমাদেরকে এই ইউনিট ফাইভ এর পেপার থ্রি থেকে একটা কোশ্চেন তোমাদের পড়িয়েছি এবং তোমাদেরকে বলে দিয়েছি যে তোমরা কিভাবে সেটা পড়বে, ঠিক আছে। এবং নেক্সট নেক্সট তোমাদের আজকে যেটা পড়াবো সেই পেপারেরই সেই ইউনিটেরই আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে S G S Y. What is S G S Y? S G S Y এর পুরো নাম হচ্ছে স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা। দেখো, S G S Y Swarnajayanti Gram Swarozgar Yojana. এখন তোমরা বলবে স্যার স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনাটা কি, এটা তো কখনো নামই শুনিনি, ঠিক আছে। তোমরা এটার নাম শুনেছো কিন্তু এটার স্কুলের নাম তোমরা শোনোনি, এটার বাড়ির নাম তোমরা শুনেছো। কেন স্কুলের নাম বাড়ির নাম বললাম, তার একটা ব্যাপার আছে। আমরা ছোটবেলায় দেখি যে বাচ্চারা যখন যায় ওকে বলা হয় তোর নাম কি, তখন ও তোর ও তার ভালো নামটা বলে, ঠিক আছে। তারপরে একটু ওর সাথে কথা বলবে, বলে তাহলে তোর এই নামটা কেন দিয়েছে, বলবে তখন ওটা আমার হচ্ছে স্কুলের নাম আর এটা হচ্ছে আমার বাড়ির নাম। তো স্কুলের নাম হচ্ছে এটা S G S Y, Swarnajayanti Gram Swarozgar Yojana. এটারই বাড়ির নাম, এটার বাড়ির নাম কি আমরা প্রত্যেকে জানি, self help group. Self help group দেখবে প্রত্যেকটা পাড়ায় বা তোমাদের আশেপাশে সেলফ হেল্প গ্রুপ চলে, সেটা হচ্ছে আমাদের ব্লক অফিস থেকে ব্লক অফিস থেকে করে দেওয়া হয়, ঠিক আছে। সেলফ হেল্প গ্রুপ, সেখান থেকে মানে পাড়ার দশ পনেরো জন কাকিমা একসাথে হয়ে সেলফ হেল্প গ্রুপ চালায় এবং সেখান থেকে তারা ঋণ পায় নিজেদের কাজের জন্য, ঠিক আছে। সেটাই হচ্ছে স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, ঠিক আছে। এর মাধ্যমে কি হয়ে থাকে, এটা যখন শুরু হয়েছিল, এটা হচ্ছে প্রথম দিকে এই জিনিসটা মানে আলাদা আলাদা কিছু সেক্টর নিয়ে চলতো বা আলাদা আলাদা কিছু যোজনা ছিল সেগুলো নিয়ে চলতো। কিন্তু পরে কি করা হলো, প্রত্যেকটা যোজনাকে এক জায়গায় করে নিয়ে এটা করা হলো স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, ঠিক আছে। এর মধ্যে ছিল আইআরডিপি, এর মধ্যে ছিল এমডব্লিউএস, এর মধ্যে ছিল জিকেওয়াই, এর মধ্যে ছিল ডিডব্লিউসিআরএ, ঠিক আছে। তো এই জিনিসগুলোকে সব এক জায়গায় করে নিয়ে কি করা হলো, স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা করা হলো। এটা কবে করা হয়েছিল? এটা করা হয়েছিল first April first April nineteen ninety nine, ঠিক আছে। First April nineteen ninety nine. এই ফার্স্ট এপ্রিল নাইনটিন নাইনটি নাইনে স্বরোজগার গ্রামীণ সরি স্বর্ণজয়ন্তী গ্রামীণ স্বরোজগার যোজনাটা করা হয়েছিল, ঠিক আছে। তো এই যে এই ডেটটা, এই ডেটটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে এবং লেখার সময় যখন কলেজের এক্সাম হবে লিখবে তখন এই ডেটটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এই ডেটটা লিখবে, ঠিক আছে। এটা কখন শুরু হয়েছিল? First April nineteen ninety nine, ঠিক আছে। তো এটা কি ছিল? Self help group. এই সেলফ হেল্প গ্রুপে কি করা হয়, তোমরা দেখবে সেলফ হেল্প গ্রুপ থেকে ঋণ প্রদান করা হয় বা টাকা দেওয়া হয়, ঠিক আছে। দেখবে পাড়ার কতগুলো কাকিমা এক জায়গায় একটা গ্রুপ তৈরি করে এবং এই গ্রুপ তৈরি করে তারা কি করে, আমাদের ব্যাংকের থেকে লোন নেয় এবং তাদের তারা যা কাজকর্ম করে সেই কাজকর্মের মাধ্যমে আবার টাকা তোলেন বা ইনকাম করেন এবং ব্যাংকের লোন ঋণ শোধ করেন এবং নিজেরা স্বাবলম্বী হন। এটাই হচ্ছে আমাদের এই স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনার মেইন মোটিভ, ঠিক আছে। যে গ্রামীণ যারা মহিলারা আছে বা এসটি এসসি যারা আছে, ঠিক আছে, বা ভূমিহীন যারা আছে, যারা দারিদ্র সীমার নিচে বসবাস করে, তাদেরকে তুলে আনার জন্য একটা মানে বিশেষ পদক্ষেপ গভর্নমেন্টের থেকে এই স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, ঠিক আছে, যেটাকে আমরা সেলফ হেল্প গ্রুপ বলে চিনি। এখানে কি করা হয়, এখানে যে টাকাটা প্রদান করা হয় তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের কেন্দ্রীয় সরকার প্রোভাইড করে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের রাজ্য সরকার প্রোভাইড করে থাকে। যদি কোনো মহিলা যদি এই সেলফ হেল্প গ্রুপ থেকে যদি এক লক্ষ টাকা নেন, তাহলে মনে রাখবেন তার পঁচাত্তর হাজার টাকা কেন্দ্রীয় সরকার দেয় এবং পঁচিশ হাজার টাকা আমাদের রাজ্য সরকার দেয়। দিয়ে আপনাকে কি করা হয়, আপনাকে এই টাকাটা দিয়ে বলা হয় যে আপনি আপনার মতন করে কাজ করুন, আপনার মতন করে ব্যবসা করুন এবং নিজেকে স্বাবলম্বী করে তুলুন। এটাই হচ্ছে এই স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনার একটা মূল উদ্দেশ্য, ঠিক আছে। এটা কিন্তু অনেকদিন ধরেই চলছে, ঠিক আছে। তোমরা দেখো মিনিমাম পঁচিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে এই কাজটা আমাদের গভর্নমেন্ট আমাদের জন্য করে যাচ্ছে। এখন এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তোমরা দেখবে তোমাদের পাড়ায়, তোমাদের আশেপাশে দেখতে হবে বহু সেলফ হেল্প গ্রুপ আছে এবং গভর্নমেন্ট এর পিছনে বহু বহু পয়সা খরচা করছে বা বহু ঋণ প্রদান করছে যাতে দরিদ্র সীমার নিচে যারা আছে তারা যাতে উঠে আসতে পারে এবং কাজ করতে পারে এবং কর্মনিপুণ হতে পারে, ঠিক আছে। বিভিন্ন কাজ তারা এখান থেকে মানে টাকা নেওয়ার পরে, ঋণ নেওয়ার পরে সেটা হচ্ছে কেউ কুটির শিল্প, কেউ হস্তশিল্প, কেউ সেলাই, যার যেটা কাজ শেখা আছে বা যে যেই প্রশিক্ষণ নিয়েছে তারা কি করছে, প্রশিক্ষণ নিয়ে, ঠিক আছে, কেউ সেলাইয়ের কাজ করছে, কেউ হস্তশিল্পের কাজ করছে, কেউ কুটির শিল্পের কাজ করছে এবং এই কাজগুলো করে তারা যে অর্থ পাচ্ছে বা অর্থ যে উপার্জন করছে সেই উপার্জন থেকে যেটা হচ্ছে ব্যাংকের টাকা বা সরকারের টাকা, সেই সরকারের টাকা সরকারকে দিয়ে দিচ্ছে এবং নিজের যে ইনকামের টাকা সেটা দিয়ে স্বাবলম্বী হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের দেশের বা আমাদের রাজ্যের আজকের ডেটের একটা খুবই হট টপিক, ঠিক আছে, সেলফ হেল্প গ্রুপ। তো এই সেলফ হেল্প গ্রুপ নিয়েই আমাদের পড়াশোনা, তো ঠিক আছে। তো এই যে স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, এর উপরে আমাদের কিন্তু তোমাদের এক্সামের জন্য নোট তৈরি হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা যদি সেই নোটটাকে পেতে চাও এবং যদি নোট ওয়াইজ যদি পড়াশোনা করতে চাও এবং সাজেশন ওয়াইজ যদি পড়াশোনা করতে চাও, তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নাম্বারটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এটা আমাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের থেকে এই নোটসগুলো পাবে, ঠিক আছে। আমরা প্রত্যেকটা সাবজেক্টের এবং প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশন ওয়াইজ আমরা নোট তৈরি করেছি এবং তোমাদের কিন্তু সিলেবাসও আমরা তোমাদের সাথে আলোচনা করেছি এবং সেই সিলেবাস অনুযায়ী আমাদের কিন্তু নোট তৈরি হয়ে গেছে এবং ফার্স্ট আগস্ট থেকে আগস্ট মাস থেকে তোমাদের ক্লাসও শুরু হয়ে যাবে। তো তোমরা যারা যারা আছো বা যারা যারা এই ভিডিওটা দেখছো, দেরি না করে অতি সত্বর এই দুটো নাম্বারে কল করো এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করো এবং পেয়ে যাও তোমাদের সিস্টেমেটিক ওয়েতে এবং প্যাকড আপ নোটস এবং পড়াশোনাটা শুরু করো এবং নিজেকে তুলে ধরার জন্য আমরা তোমাদের সাথে আছি। এই অঙ্গীকার নিয়ে আজকে তোমাদের এই ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। পাশে থাকো, সাথে থাকো এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীল সিনেমা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you, thanks for watching.